আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো এবারও করলাম সুন্দর একটি ইফতার পার্টির আয়োজন, আর সেটি প্রকৃতির মাঝে হওয়ায় বন্ধুদের সাথে সময়টা বেশ ভালোই কাটছিল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, বরাবরের মতো নতুন আরো একটি ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যেহেতু রমজান মাস, তো আমরা বন্ধু বান্ধব মিলে একটা সিদ্ধান্ত নিলাম এই রমজানেও আমরা একটি ইফতার পার্টির আয়োজন করব। তাই সকল বন্ধু মিলে আমরা একে একে টাকা নির্ধারণ করে আমরা সে টাকাটা উঠিয়ে ইফতারির যে আইটেমগুলো হবে সে আইটেম নিয়ে আমরা পরামর্শ করলাম। তো এখন আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, যে জিনিসগুলো আমাদের ইফতারে প্রয়োজন। সর্বপ্রথম আমরা চলে আসি একটি ফলের দোকানে। তো দেখতে পাচ্ছেন এই ফলের দোকানের ফলগুলো কত সুন্দর টাটকা এবং সুস্বাদু দেখতেই লাগতেছে। তো আমরা একটু একটু করে ফল হাতে নিয়ে চেক করে দেখতেছিলাম যে আসলে কি ভালো নাকি এমনি চোখে দেখতেই এমন। তো চোখেও যেমন দেখলাম মাশাআল্লাহ, ফলগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, ভালো ছিল। তো এরপরে দোকানদার ভাই আমাদেরকে ফলগুলো একে একে মেপে মেপে ওজন করে দিয়ে যতটুকু প্রয়োজন সেটুকু দিয়ে আমাদের প্যাকেটিং করে দিল। তো আমরা টাকা তার হাতে বুঝিয়ে দিলাম। আমাদের ফলের দোকানে মোট বিল আসছিল পাঁচশো বিশ টাকা। বন্ধুরা, এরপরে আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে আমাদের বাজারের বিখ্যাত হোটেল ক্যাফে রোজে। এখানে ইফতারির সামগ্রী বিভিন্ন ধরনের ভাজা পোড়া, যেমন পেঁয়াজু, বেগুনি, চপ, আরও রোল, খিচুড়ি, এগুলো জিনিস নিতে দোকানদার ভাই আমাদেরকে এই জিনিসগুলো সুন্দর করে মেপে মেপে যতটুকু প্রয়োজন আমাদেরকে দিচ্ছে। তো দোকানদার ভাই আমাদের অনেক জিনিস মেপে মেপে প্যাকেটিং করে দিল। প্যাকেটিং করার পরে সব জিনিস আমাদের নেওয়া শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস নিয়েছি আমরা। এরপরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম তরমুজ বাজার। তরমুজ বাজারে আসার পরে তরমুজ আলা মামার সাথে আমি কথা বলছি যে মামা, আমরা সকলে ইফতার পার্টি করব, তো তরমুজ কিন্তু মামা একশোতে একশো হতে হবে, তরমুজটা লাল হতে হবে, ভেতরে যেন সাদা না থাকে। তরমুজওয়ালা মামা আমাকে বলতেছে যে মামা, আপনার কোনো টেনশনই করতে হবে না, আপনি দেখতে থাকেন কি করি। তো তরমুজ আলা মামাকে বললাম আচ্ছা দেখান আপনি কি দেখাবেন। তো তরমুজ আলা মামার রিয়াকশনটাই ছিল এমন।
চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়? হেনা তরমুজ লাল হয়ে গেছে।
একবারে <laughs> রসমালাই, রসমালাই।
চাচা হেনা তরমুজ লাল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমাদের সকল কেনাকাটা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কেনাকাটা প্রস্তুত সম্পূর্ণ হয়েছে। আর এই যে আমাদের পোলাপান ভাই ব্রাদার তরমুজ আপেল এক একজন নিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা জায়গাটা সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছেন ওই যে ওইখানটায় ব্রিজের পারে। তো ওইখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের সাথে আহ ইফতারের আয়োজন নিয়ে বন্ধু বান্ধবদের সাথে কি মজা করে আমরা চলেন আজকে দেখা হবে। তো ভিউয়ার্স, আমরা ইফতারের জন্য যে জায়গাটা সিলেক্ট করেছি দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার, এদিকে সূর্যের একটা সুন্দর দৃশ্য, আর পাশেই দেখতে পাচ্ছেন নদী, নদীর পাশে আমাদের এই যে পোলাপান বসে আছে। এখনো অনেকেই অনুপস্থিত, সবাই আসার পরে আরো মজা হবে, তো সবাই আসুক ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশেই বোনের বাসা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে আমাদের। এই যে পানি লাগতো পানি নিয়ে আসলাম। তো এখন ফলমূল কাটার পালা, চলেন আমরা এদিক কাটাকাটি করি।
প্লেটটা খাস,
তবে
সময় আমরা মনে করতেছি মিলা, কিন্তু সময় বেশি নাই।
সময় নাই।
সময় নাই তো, আনন্দ করবো নি, পিকনিক উঠাবো নি।
ওই তো সময় পরে তো আবার শর্ট হয়ে যাবেনি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা।
কিন্তু একটু
তো এই যে দেখতে পাচ্ছেন মালটা বন্ধুদের জন্য কাটাকাটি করছি। এই যে আপেল এগুলো কাটা শেষ, ইফতারে খাওয়া হবে। এমন বন্ধু একটা বন্ধু কাজের না, সবগুলাই হচ্ছে জিও প্রিয়।
এসে ফোন দে।
না না, আমি কাজ করতেছি নি।
এই যে একটা ছোট ভাই শুধু কাজের, এই ছোট ভাই ও কলিজায় আঘাত।
ছোট ভাই মানে বিজনেস পার্টনার।
আর এই যে আমার মামাটা, এই যে এই মামাটাই শুধু হচ্ছে কাজের, এছাড়া একটা পোলাপানো কাজের না।
হ্যাঁ
কুত্তাটাও ভালো আছে, কুত্তাটা কি দেখা যায়?
না
আহ কষ্ট। সবাই হাতে হাতে কাজ করো, বসো সবাই।
লাইফে কাম কাজ না করতে পারলে জীবনে কোনো কিছু করতে পারবো না। শুনে আমার এইসব গিট্টু একটু খুলতে মন যায় না, বুঝছো? পিপার গিট্টু
না গিফট পেপার নষ্ট করো না, পেপার গুলো ময়লা ফেলাই দেবো নি তো। ধরো মালটা এগুলার ইয়া চোচা টোচা খাই ভাই ফেলাই দিয়ে গেলে পরিবেশ নষ্ট।
না, এটা তো মানে ইজি আছে।
আমরা ইনসাফ ভিত্তিক কাজ করবো, যাতে পরবর্তীতে এখানে এসে আরো ছালপাল করতে পারে।
পিপারের গিট্টু আর ওই পিন কোনোটাই আমার মানে বেশিক্ষণ খুলতে ইচ্ছা করে না।
তুই পেপারে গিট্টু খুলতে গিরো কিভাবে তুই? হ্যাঁ কে রে?
তুই তাহলে যে খুব খারাপ ছোট ভাই, ছোট ভাই তুমি তো মানুষ ভালো না।
খালি গোপন কথা হাত দেয়।
কি
ইয়া নাই দেখ ফোন দাও, বন্ধু কোথায়?
তাই তো, তাই তো এখনকার জুনিয়র কয় যে ইয়া করে
ছোট ভাই না তাহলে কি আনন্দ হয় বলো তো? কাউসার ক্যামেরা কি শুধু এভাবে রেখে দেবো?
কথা বেশি করছো তুই, কথা বেশি করছো।
হয় হয়
আমাদের ইফতারের আয়োজন
রিলস হচ্ছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। দাও এটি, তারপরে তোমাকে দিচ্ছি খাতে, নষ্ট করো না।
পরিবেশ।
কে রে তুই কি মুসলু?
ওরে বাপরে, ও মামা কি রে, অসাম কেক মামা, অসাম।
যদি ক্যামেরা বলে তাকা, ক্যামেরা।
এই কুত্তা কুত্তা এত এভাবে করে কেন?
ওই কি রে? মধু মধু রসমালাই।
কি করে
ভিটামিন সি, এটা কি?
আসতেছে বেশি মারা কি করে?
ভিটামিন এ, এটাও ভিটামিন সি আর কি।
প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের ইফতারির কাটাকাটি শেষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা তরমুজকে কেটে একবারে সুন্দর করে রেখে দিয়েছি, আর ওইখানে আপেল ইয়েটি আছে, আমার ছোট ভাই পিক ওঠাচ্ছে। আর এই যে আমাদের আরো ব্যবসায়িক পার্টনার সে গেল পিক ওঠানোর জন্য। আরো জিনিসপত্র এখানে রয়েছে, আমরা একটু পরে এই প্লেট আহ প্লেটে সাজাবো এই জিনিসগুলো, তো আরো সুন্দর দেখা যাবে। তো এরপরে আমরা ইফতার করবো, ইফতার দোয়া করবো ইনশাল্লাহ।
স্যান্ডেল সহ তো ভাত।
তো এখন আমরা প্লেটগুলো সাজানোর একটা আঞ্জাম তৈরি করি, চলুন প্লেটগুলো সাজানো যাক। আলহামদুলিল্লাহ আমরা ইফতারি প্লেটগুলো সাজাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা প্লেটে সুন্দর করে তরমুজ, আপেল, খেজুর এগুলো দিচ্ছি। তো দিতে দিতে যে মালটা দিতে গেছি, তো এই সময়তে যে দেখি যে একটা প্লেটে মালটা একটু কম পড়েছে। তো আমার ছোট ভাই মামুন সে আমাকে একটি মালটা ধরাই দিল, তো বলতেছে এটা একটু বড় আছে, এটা একটু কেটে এই প্লেটে দিয়ে দাও। তো আমি ওইটা কেটে ওই যে প্লেটে কম পড়েছিল সেই প্লেটটাতে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে আরো যে ফলগুলো ছিল ওই বেঁচে যাওয়া ওই ফলগুলো আমি আরো অন্যান্য প্লেটগুলোতে দিয়ে দিচ্ছি। তো এরপর আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা প্লেটে পেঁয়াজও দিয়ে দিচ্ছিলাম। তো আরো যে তরমুজগুলো বেঁচে গিয়েছিল আমার ফ্রেন্ড মাহফুজ সেই তরমুজগুলো ওই প্রত্যেকটা প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের প্লেটগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমাদের সকল জিনিস কাটাকাটি শেষ এবং আমাদের প্লেট তৈরি করা শেষ।
কিরা কিরা কিরা
এই জন্য আমার ফ্রেন্ড সার্কেল এগুলো সবাই। আর এই যে দেখেন আমাদের ইফতারির আলহামদুলিল্লাহ ইফতারি অনেক সুন্দর হয়েছে।
এটা কি দিয়ে দেবো?
ইফতারির খুবই অল্প সময় রয়েছে, এইটুকু সময়ের পরে আমরা হয়তো ইফতার করব, আল্লাহর হুকুম যখন আসবে তখনই।
এখানে এখানে ভিডিও কর না কে শালা।
তো আমার ফ্রেন্ড সার্কেল দেখতে পাচ্ছি সবাই আনন্দ করতেছে।
হ্যাঁ গাইস।
তো চলুন আমরা একটু সময় অপেক্ষা করি আর একটু আনন্দ করি, তারপরে আমরা ইফতারের সময় হলে ইফতার করবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমাদের ইফতার শেষ, তো এখন আমরা যাচ্ছি নামাজ পড়তে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। তো দেখা হবে সামনের ভিডিওতে।